নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, Rajib Roy Astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আমি প্রতি সপ্তাহে যেমন সাপ্তাহিক রাশিফল নিয়ে আসি, আমি এ সপ্তাহ চলে এসেছি 27 তারিখ থেকে, অর্থাৎ 27শে এপ্রিল থেকে 3রা মে, এই 7 দিন 12টি রাশি যারা জাতক জাতিকা আছেন তাদের কেমন যেতে চলেছে সেই সম্বন্ধে একটা প্রেডিকশন নিয়ে। আশা করি বিগত ভিডিওগুলো আপনাদের ভালো লেগেছে, আপনারা দেখছেন সেটা আমি দেখতেই পাচ্ছি। তাহলে আসুন শুরু করা যাক। তাহলে এ সপ্তাহে রাশিফল কার কেমন যাবে। প্রথমেই শুরু করছি আমি মেষ রাশিফল দিয়ে। মেষ রাশির জাতক জাতিকা যারা আছেন তাদেরকে আমি প্রথমেই সাবধান করব, আপনারা প্রেমের বিষয়টা একটু সাবধানে থাকবেন। কেননা প্রেম, নির্মল প্রেম, ভালো প্রেম সঠিক ঠিক আছে, কিন্তু অবৈধ প্রেম সেটা ঠিক নয়। তো সেই ব্যাপারটা কিন্তু একটু খেয়াল রাখবেন। অবৈধভাবে কোনো একটা প্রেমজ সম্পর্ক তৈরি হতে পারেন, সে ব্যাপারটা সাবধান। যারা নাকি কাজকর্মের মধ্যে আছেন তাদের কিন্তু প্রশাসনিক ক্ষমতাটা বৃদ্ধি হতে চলেছে। অর্থাৎ যারা ছোট বা মাঝারি আকারে ব্যবসা করছেন তাদের কিন্তু এই সপ্তাহটা পূর্ণ উন্নতি, অর্থাৎ আর্থিক যোগও ভালো। যারা পড়াশোনা করছেন পড়াশোনা নিয়ে কোনো চাপ নেই, পড়াশোনার জায়গাটা শুভ, ভালো, পড়াশোনায় উন্নতি হবে। পড়াশোনায় উন্নতি যেমন হবে সে তো আছেই, পড়াশোনায় উন্নতি হবে, কিন্তু সঙ্গে এটাও আছে পড়াশোনায় কিন্তু পূর্ণ মনোযোগ দেওয়া দরকার। যদি পূর্ণ মনোযোগ না আসে তাহলে কিন্তু পড়াশোনা সে অর্থে খুব ভালোভাবে এগোবে না। আগেই বলেছি অর্থকরীর জায়গাটা ভালো আছে, আর মানসিক অস্থিরতা বা চাঞ্চল্যতা কিন্তু বাড়বে, সে বিষয়টা একটু মাথায় রাখবেন। মেষ রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের জন্য ভালো দিন হচ্ছে 27, 28 এবং 30। বৃষ রাশির যারা জাতক জাতিকা আছেন এই সপ্তাহটায় আপনাদের নতুন কোনো বন্ধু বা গুরুজন স্থানীয় সঙ্গে আলাপ হয়ে যেতে পারে, বা পুরনো যারা আছেন তাদের সঙ্গে কিন্তু বন্ডিংটা ভালো হতে পারে এবং তার থেকে তার কোনো মূল্যবান পরামর্শ বা কোনোভাবে সাহায্য পেয়ে যেতে পারেন এবং তার দ্বারা কর্মে কিন্তু উন্নতি আছে। পাড়াপড়শি, আত্মীয় স্বজন, জ্ঞাতি যারা আছে তাদের সঙ্গে সম্পর্ক একটা শীতলতা তৈরি হতে পারে, সুতরাং সেটা মাথায় রাখবেন, তাদের সঙ্গে রিলেশন ভালো রাখবেন। হেলথ মোটামুটি এক প্রকার ভালো, তবে রাস্তাঘাটে চলাফেরায় সাবধান, আঘাতপ্রাপ্তি, ব্যথা পাওয়ার যোগটা কিন্তু আছে। আর যেহেতু কর্ম পরিবেশটা ভালো সেই জন্য কর্মের জায়গা থেকে কিন্তু অর্থাগমটা ভালোই হচ্ছে, অর্থ নিয়ে চিন্তা নেই কোনো, দাম্পত্য জায়গাটাও কম বেশি শুভ, অসুবিধা নেই কোনো। আর ঈশ্বর প্রীতি, ঠাকুরের নাম নিন, দৈব যোগটা কিন্তু দেখা যাচ্ছে। ভালো দিন 30, 1 এবং 2। এবারে আসছি মিথুন রাশি, অর্থাৎ তৃতীয় যে রাশিটি আছে রাশিচক্রে, সেই বিষয়ে কিছু আলাপ আলোচনা করছি। মিথুন রাশির যারা জাতক জাতিকা আছেন তারা তাদের নিজের কাজের জায়গাটায় মন দিন। কাজের জায়গাটা মন না দিলে কাজের জায়গাটা কিন্তু সমস্যা বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, এই মনোযোগ যদি বৃদ্ধি না দেন, স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামী, বাইরে কিন্তু পরকীয়া অর্থাৎ অবৈধ প্রণয়ের কিন্তু একটা যোগাযোগ দেখা যাচ্ছে এবং তার থেকে গৃহশান্তি নষ্ট। সুতরাং সেটা হতে দেবেন না। আর যারা পড়াশোনার মধ্যে আছেন তাদের কিন্তু পড়াশোনায় অগ্রগতির যোগটা আছে। যারা নাকি ডক্টর এবং আর্টিস্ট তাদের এই সপ্তাহটা শুভ, তবে শ্লেষ্মা ঘটিত, জীবাণু ঘটিত রোগের সংক্রমণ ভোগটা আছে, সুতরাং সে জায়গাটা কষাস থাকবেন যাতে হেলথটা কোনো ডিস্টার্ব না করে। অর্থাগম মোটামুটি এক প্রকার, অসুবিধা নেই।
এবারে আসছি চতুর্থ রাশি অর্থাৎ কর্কট রাশি। এই সপ্তাহটি কেমন যাবে সেই বিষয়ে কিছু বলতে চাইছি। কর্কট রাশি জাতক জাতিকাদের সাবধান করা হচ্ছে। এই সপ্তাহটা খুব পয়সা কড়ির ব্যাপারটা ভালোভাবে নজর রেখে চলবেন, কারণ পয়সা কড়ি এই সপ্তাহে টাকা কড়ি যদি কাউকে ধার দেন, ধার দেবেন না। ব্যবসা করতে গেলে ইনভেস্ট হতেই পারে, সেটা করতে হবেও, ধার দেবেন না। যদি ধার দেন তাহলে কিন্তু এই সপ্তাহে ফেরতের চান্স কম। সুতরাং খুব বুঝে শুনে চেনা পরিচিতের মধ্যে ধার দেনা করলেও ধারটা কিন্তু শোধ হবে না, অর্থাৎ ফেরতটা আপনি পাবেন না। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন, কারণ দেহে কিন্তু আঘাতের যোগটা আছে। যেহেতু আঘাতের যোগটা আছে, চলাফেরায় সতর্ক হন। পেট এবং কাপজনিত কিছু সমস্যা এই সপ্তাহে কিন্তু আক্রমণ করতে পারে, সেটা মাথায় রাখবেন। হেলথের দিকে নজর দিন। পড়াশোনার জায়গা নিয়ে কোনো সমস্যা নেই, পড়াশোনায় উন্নতি, অর্থাগম মোটামুটি ভালো, আর দাম্পত্য সম্পর্ক অ্যাজ ইউজুয়াল যেমন চলছে সেরকমই চলবে। শুভ দিন 27, 28 এবং 29। আসছি সিংহ রাশির বিষয়ে। সিংহ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে একটু মানিয়ে চলার পরামর্শ দেওয়া আছে। হচ্ছে এই সপ্তাহটা সংসারে একটু মানিয়ে নিয়ে চলুন। যদি একটু মানিয়ে নিয়ে চলতে পারেন তাহলে সংসারে কিন্তু কোনো সমস্যা নেই, দাম্পত্য ব্যাপারটা ভালোই থাকবে এবং এই জন্য ঘরে আপনি অনেকের কাছেই প্রিয়পাত্র হবেন। সমাজসেবামূলক কাজ, বাইরে সোশ্যাল সার্ভিস যে বিষয়গুলো আছে, পাবলিককে নিয়ে যে কানেক্টিভিটি কাজের, সেই জায়গাটা কিন্তু শুভ, অর্থাৎ এই কাজটা আপনি করতে পারেন এবং সেই যোগাযোগটাও আছে। সবাইকে নিয়ে চলুন, ভালো থাকবেন। কাজ যেমন করে যাচ্ছেন সেটা স্বাভাবিক যেমন ছন্দে চলছে সেভাবেই চলবে। তবে বুধবারের পর থেকে আপনার এনিমি অপোজিট সাইডে যারা আছে তারা কিন্তু একটু সক্রিয় হয়ে পড়বে। সুতরাং এই ব্যাপারটা মাথায় রাখবেন, ওদেরকে সক্রিয় হতে দেওয়া যাবে না। এক্ষেত্রেও কিন্তু দেহে ব্যথা বেদনা আঘাতযোগ আছে, শত্রুরা যেহেতু বৃদ্ধি পাবে, এমনিতেই বলেছি রাস্তাঘাট সাবধানে চলবেন। আর্থিক দিকটা কিন্তু শুভ, কোনো অসুবিধা নেই, অর্থ নিয়ে কোনো টেনশন বা চিন্তা নেই। শুভ দিন 27, 28 এবং 30। আসছি কন্যা রাশির বিষয়ে। যারা উচ্চ শিক্ষা এবং রিসার্চের সঙ্গে যুক্ত তাদের কিন্তু এই সপ্তাহটা খুব ভালো যাবে। বিশেষত বুধবারের পর থেকে কিন্তু উন্নতির যোগ দেখা যাচ্ছে। বিগত দিনে কাজ করতে গিয়ে যে কিছু বাধাবিঘ্ন আপনি সম্মুখীন হয়েছিলেন সেটাও বুধবার থেকে কিন্তু মোটামুটি কাটতে চলেছে এবং দেহের অর্থাৎ হেলথের দিকে নজর রাখুন যাতে কোনো সমস্যা না আসে। দাম্পত্য ব্যাপারটা নজর রাখবেন। তৃতীয় কোনো কারোর জন্য কিন্তু দাম্পত্য ব্যাপারে একটা উষ্ণতা আসতে পারে, হেলথের দিকে নজর রাখবেন। যারা চাকরিজীবী, ব্যবসায়ী এবং প্রফেশনাল ফিল্ডে যারা আছেন তাদের কিন্তু যথেষ্ট উন্নতি যোগ আছে। এই বিষয়ে এই সপ্তাহে কোনো টেনশনের কোনো বিষয় নেই। ভালো দিন 30 তারিখ, 1 তারিখ এবং 2 তারিখ। এবার আসছি তুলা রাশির প্রসঙ্গে। কর্মক্ষেত্রে কিন্তু এই সপ্তাহ আপনাদের বাধা আছে, কিন্তু বাধা থাকলেও কিন্তু আপনারা যথেষ্ট নিজস্ব দক্ষতা এবং বুদ্ধির মাধ্যমে আপনারা এগিয়ে যেতে পারবেন। আপনাদের বাধা কিন্তু কেউ দিতে পারছে না। প্রশাসনিক দায়িত্ব বৃদ্ধি পেতে পারে, অর্থাৎ আপনার কাজের জায়গায় আপনি উচ্চ পদে যেতে পারেন এবং তার জন্য আপনার যে সিনিয়র বস আছে তার প্রিয় পাত্র হয়ে যেতে পারেন। ফ্যামিলির বিভিন্ন সদস্যের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, কেননা এই সপ্তাহে পরিবারে কারো আচরণে আপনি একটু মানসিকভাবে ব্যথিত হতে পারেন।
সুতরাং সেই ব্যাপারটা খুব ভালোভাবে খেয়াল রাখবেন। ফাইন্যান্সের সাইডটা ভালোই, অসুবিধা নেই, কোনো রকম অসুবিধা নেই, অর্থাগম ভালোই হবে। তবে যারা পড়াশোনা করছেন তাদের কিন্তু এই সপ্তাহে পড়াশোনার জন্য সাময়িক কিছু বাধা আসবে, সেই বাধাটা আপনাদেরকেই অতিক্রম করতে হবে। আর আর্থিক ভাব ভালো, আমি আগেই বলেছি, এক্ষেত্রেও কিন্তু দেহে আঘাতপ্রাপ্তি যোগ আছে, সুতরাং হেলথ ইস্যু ব্যাপারটা মাথায় রাখবেন, বাইরে সাবধানে চলাফেরা করবেন। ভালো দিন 1 তারিখ, 2 তারিখ এবং 3 তারিখ। এবার আসছি বৃশ্চিক রাশির প্রসঙ্গে, যেটা নাকি রাশিচক্রের অষ্টম ঘরের মধ্যে পড়ে বৃশ্চিক রাশি। হঠাৎ করে ব্যবসা বা কাজের জায়গায় কোনো ভালো যোগাযোগ তৈরি হয়ে যেতে পারে এবং তার থেকে কিন্তু আপনার উন্নতি হবে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। পারিবারিক শান্তি বিনষ্ট করবেন না, একটু অ্যাডজাস্ট করতে শিখুন, একটু অ্যাডজাস্ট করে চলুন। কেন বৃশ্চিক রাশি যারা জাতক জাতিকা আছে এই সপ্তাহে কিন্তু তীব্রভাবে দেখা যাচ্ছে তাদের কিন্তু পারিবারিক একটা স্থিতি নষ্ট হতে চলেছে। বৃশ্চিক রাশি যারা স্মল স্কেল ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত, অর্থাৎ নিজস্ব উদ্যোগে ছোটোখাটো উদ্যোগে লোন নিয়ে যারা ব্যবসা বা কাজ টাজ করছেন তাদের এই সপ্তাহটা ভালো যাবে, উন্নতি হবে। তবে হ্যাঁ, বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত সাবধানতা, দেহে রক্তপাত যোগ আছে, এক্ষেত্রেও বলবো চলাফেরার ক্ষেত্রে সাবধানী হন। পুরনো কিছু রোগ যেটা নাকি দীর্ঘদিন শরীরের মধ্যে ধামাচাপা অবস্থায় আছে, সেই রোগটা কিন্তু সক্রিয় হয়ে উঠতে পারে, এই ব্যাপারটা মাথায় রাখবেন, নিজের শরীরের প্রতি নজর রাখুন। ভালো দিন 27, 28, 29। এবারে আসছি ধনু রাশির প্রসঙ্গে। নবম ভাব, নবম ঘর। যারা নাকি আর্থিক ভাবের সঙ্গে যুক্ত, অর্থাৎ ইনফরমেশন টেকনোলজি, ব্যাংক, ক্লারিক্যাল কাজ যারা করছেন, বিভিন্ন চার্টার ফার্মের সঙ্গে যারা যুক্ত আছে, তাদের কিন্তু এই সপ্তাহটা ভালোই কাটবে। দাম্পত্যের ব্যাপারটা এক্ষেত্রেও কিন্তু খুব একটা ভালো নয়, স্বামী স্ত্রী মিলে মিশে থাকবেন। আর এই সপ্তাহের শেষ দিক থেকে কাজকর্ম বা ব্যবসার যে কিছু বাধা আপনি এতদিন ফেস করছিলেন, সেই ব্যাপারটা কিন্তু কেটে যেতে চলেছে। সুতরাং কাজে এখন থেকেই মন দিয়ে দিন। মনের মধ্যে চঞ্চলতা বৃদ্ধি হতে পারে, মনের মধ্যে চঞ্চলতা আসতে দেওয়া যাবে না। সিজনাল যে কিছু সমস্যা, এই যে তীব্র গরম পড়েছে, এই গরম থেকে কিছু সমস্যা শরীরের মধ্যে সৃষ্টি হতে পারে। সুতরাং রোগ ব্যাধি বিষয়টা আছে, বিশেষত সিজনাল যে ডিজিজগুলো আছে সেটা থেকে অ্যালার্ট থাকবেন। ভালো দিন 27, 28 এবং 30। আসছি মকর রাশির বিষয়ে। ফিনান্সের সাইডটা নিয়ে কোনো রকম দুশ্চিন্তা করবে না, এই সপ্তাহটি আর্থিকভাবে যথেষ্টভাবে আপনি ভালো থাকতে চলেছেন। অর্থভাগ্য নিয়ে কোনো দুশ্চিন্তার ব্যাপার নেই, এ সপ্তাহটি আর্থিকভাবে আপনি যথেষ্ট উন্নতি করতে চলেছেন। যারা নাকি লিটল ম্যাগাজিন, ছোটোখাটো বিভিন্ন পত্রপত্রিকায় লিখতে চান বা লেখেন, তারা আর্টিস্ট, কবি, এদের পক্ষে এই সপ্তাহটি কিন্তু ক্রিয়েটিভ কাজের জন্য খুবই ভালো। তারা চেষ্টা চালিয়ে যান, উন্নতি করতে পারবেন। ইঞ্জিনিয়ার, ক্লার্ক, অধ্যাপক, শিক্ষক, এই সমস্ত পেশার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের পক্ষেও কিন্তু এই সপ্তাহটি যথেষ্টভাবে শুভ, কোনো রকম অসুবিধা নেই। মহিলা যারা আছেন তাদের কিন্তু এই সপ্তাহটি কাজের জন্য অতিরিক্তভাবেই উল্লেখযোগ্য, কারণ তাদের কিন্তু কর্মোন্নতির যোগ আছে। তবে হ্যাঁ, এই সপ্তাহটি কিন্তু এমনি কোনো সমস্যা নেই বড়সড়, শারীরিকভাবে নিউরো প্রবলেম হঠাৎ করে মাথা চাড়া যেতে পারে, সুতরাং সেই জায়গাটা খেয়াল রাখবেন। ভালো তারিখ 30 তারিখ, 1 তারিখ এবং 2 তারিখ। আসছি কুম্ভ রাশির বিষয়ে।
কুম্ভ রাশির যারা জাতক জাতিকা আছেন, আমি তাদেরকে বলবো এই সপ্তাহটা চলাফেরা, বিশেষ করে হেলথের দিকে একটু বাড়তি নজর দিন। হেলথ ইস্যুস কিন্তু আছে, সতর্ক থাকবেন নিজের স্বাস্থ্যের বিষয়ে। এই সপ্তাহটা আপনার যে কাজের যে জায়গাটা আছে সেই জায়গাটা কিন্তু কম বেশি সমস্যা থাকবে। আপনার শত্রুরা তো আছেই, আপনার বন্ধুরাও যারা আছে তারাও কিন্তু আপনাকে এই ব্যাপারটা একটু বেগ দেবে, অর্থাৎ তারা একটু ডিস্টার্ব ক্রিয়েট করতে পারে। সুতরাং এই বিষয়টা একটু সাবধান থাকবেন। কাজের জায়গাটা সঠিকভাবে মন দিয়ে সতর্কভাবে কাজটা করুন, ভালো হবে। দাম্পত্যের ব্যাপারটা কিন্তু আপনাদের ক্ষেত্রে এই সপ্তাহটা মোটামুটি ভালো নয়। সুতরাং দাম্পত্যের ব্যাপারটা কেয়ারফুলি থাকুন, যাতে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মোটামুটি ঠিকঠাক থাকে সম্পর্কটা। আর অর্থভাগ্য যেটা আছে এই সপ্তাহে মোটের ওপর ভালো, কিন্তু খরচা বেশি আছে। ব্যয়টা সংকোচ করুন, ভালো থাকবেন। সন্তান, পড়াশোনা এবং অর্থভাগ্য মোটামুটি ভালো, ওটা নিয়ে খুব একটা কোনো টেনশন নেই এই সপ্তাহে। তবে আপনাদের কিন্তু মানসিক অস্থিরতা, এই যে বললাম একটু আগে ডিস্টার্ব আছে কিছু, তার থেকে কিন্তু কিছু মানসিক অস্থিরতা গ্রাস করতে পারে। নতুন অবসাদ বা বেশি চাঞ্চল্য মনের মধ্যে যেন না আসে, প্রশ্রয় দেবেন না একদম। ভালো থাকুন। ভালো দিন 1, 2 এবং 3। আসছি সর্বশেষ রাশি অর্থাৎ মীন রাশির প্রসঙ্গে। খুব সাবধান থাকুন। মীন রাশির যারা জাতক জাতিকা আছেন, আপনার বিপরীত লিঙ্গের কারোর দ্বারা কিন্তু প্রভাবিত হয়ে বদনাম হয়ে যেতে পারেন। সুতরাং অবৈধ প্রণয়ের দিকে ঝুঁকবেন না বা কোনো প্ররোচনায় পা দেবেন না, ভালো থাকবেন তাতে। আর স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কিন্তু গোলমাল আছে এই সপ্তাহটা, এই ব্যাপারটাও খেয়াল রাখবেন। বাড়ির সিনিয়র প্রবীণ মানুষের কিন্তু হেলথ ইস্যু আছে, সুতরাং গুরুজন যারা আছে বাড়ি, তাদের স্বাস্থ্যের ব্যাপারটা কিন্তু খেয়াল রাখবেন। অর্থ এবং কাজের যে জায়গাটা আছে সেই জায়গাটা নিয়ে কোনো চাপ নেই, যথেষ্ট ভালোভাবে কিন্তু উন্নতি হতে চলেছে। বসের মনোযোগ আকর্ষণ করতে পারবেন। কিন্তু একটা বিশেষ সতর্কতা মীন রাশির জাতক জাতিকাদের জন্য, এই সপ্তাহে কিন্তু আগুন থেকে, মনে রাখবেন, আগুন থেকে কিন্তু মীন রাশির জাতক জাতিকারা আছেন তাদের কিন্তু কোনো সমস্যা তৈরি হতে পারে। সুতরাং আগুনের ব্যাপারটা এই সপ্তাহে খুব কেয়ারফুলি ডিল করবেন, দরকার পড়লে অ্যাভয়েড করবেন। ঈশ্বরের নাম নিন, ধর্মাচরণ করুন, তাতে ভালোই থাকবেন, কোনো অসুবিধা নেই। ছোটোখাটো ট্যুরও আছে, যদি কোনো সুযোগ আসে বিন্দুমাত্র তারা কিন্তু ঘুরেও আসতে পারেন। ভালো দিন 27, 28 এবং 29। তাহলে বন্ধুরা এই ছিল 27 তারিখ থেকে 27শে এপ্রিল থেকে 3 তারিখ পর্যন্ত 12টি যে রাশি আছে তাদের একটা গড়পড়তা অ্যাভারেজ লগ্ন বাদ দিয়ে রাশিফল একটা প্রেডিকশন দেওয়ার আমি চেষ্টা করলাম। আশা করি ভালো লাগবে। আমি কিছু শর্টসও দিচ্ছি, ফেসবুকে আমাকে ফলো করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনারা লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন আমার ভিডিওগুলোকে বিভিন্ন চ্যানেলে বিভিন্ন জায়গায়, তাতে ভালো লাগবে। আমার অনুপ্রেরণা আগে বাড়বে, আরও বাড়বে, আমি এটা আগেই বলেছি। তো ঠিক আছে, খুব গরম পড়েছে, আপনারা ভালো থাকুন, নমস্কার।